নবদ্বীপ মায়াপুরের একটি বিখ্যাত নিরামিষ রান্না হলো মোচার ধোকার ডালনা। আর সেই রেসিপি আজকে আমি এই Foody Debjani চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, রান্নার রেসিপিটি খুব তাড়াতাড়ি আমি শুরু করে ফেলি। ধোকা বানানোর জন্য এখানে একটি মোচা বানিয়ে নিয়েছে। মোচার প্রত্যেকটা খোলস ছাড়িয়ে যে ফুলগুলো বেরোয় সেই ফুলগুলো থেকে কাঠিগুলোকে প্রথমে বার করে নিতে হবে। আর এই সম্পূর্ণ কাজটা মানে মোচা ছাড়ানো, মোচা কাটা, ছোট ছোট টুকরো করে এই পুরোটা করার জন্য মা প্রথমেই হাতে একটু ভালো করে সর্ষের তেল মেখে নিচ্ছে, তাহলে আর কোনোভাবেই মোচার আঠাটা হাতের মধ্যে চিটচিট করে লেগে থাকবে না বা কালো কষটা হাতের মধ্যে দাগ হয়ে থাকবে না। তো দেখুন কত সহজেই মোচাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। আর কাঠিগুলোকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। মোচা ছাড়ানো সকলেই জানে, যারা জানে না এই প্রথম অংশটা কিন্তু তাদের জন্যই। ভেতরে কাঠিটাকে ফেলে দিয়ে ফুলগুলোকে এক জায়গায় জড়ো করে নিতে হবে। তারপরে ফুলগুলোকে একসাথে করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এরপরে একদম ভেতরের একদম ভেতরের যে অংশটা রয়েছে সেটাকেও মা ফেলে দেবে না, সেটাকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। ডাঁটার দিকটা কেটে নিয়ে তারপরে সেটাকে ছোট ছোট গোল গোল করে পিস পিস করে কেটে সেটাকে কুচি কুচি করে নেবে। তারপর পুরো মোচাটাকেই ছোট ছোট কুচি করে জলের মধ্যে মা দিয়ে দেবে। খুব সংক্ষেপেই মোচা কাটাটা আমি দেখিয়ে দিলাম এই ভিডিওতে। যারা একদম নতুন, কোনোদিন মোচা কাটোনি, সেক্ষেত্রে যদি চাও মোচা কাটার পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। মোচাটা সম্পূর্ণ ছোটো ছোটো টুকরো করে কুচি করে কেটে নেওয়া হয়েছে আর জলের মধ্যে দিয়ে দিয়েছে মা। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল, তাতে নুন আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিতে হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে মোচা, টুকরো টুকরো কেটে রাখা মোচাটাকে সম্পূর্ণ জলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে মোচাটা আমরা একটু ভাপিয়ে নিতে পারি। মোচাটা এইভাবে ভাপিয়ে নিলে রান্নাটা করতে কিন্তু আমাদের বেশ সুবিধে হবে। আর মোচার মধ্যে যে আঠালো ভাব বা কষটা আছে সেটা কিন্তু ভালো মতো এই নুন হলুদ জলের মধ্যে কেটে যাবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে ভালো করে ফুটিয়ে নেবার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে মোচাটাকে জল থেকে তুলে একটা পাত্রের মধ্যে আমরা তুলে নেব, যেখানে জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নেওয়া যায়।
যদি এই রকম ফুটো ফুটো কোনো গামলা বা বাটি থাকে তাহলে তো খুবই সুবিধে হয়, নয়তো ছাঁকনির মধ্যেও কিন্তু মোচাটাকে ছেঁকে নেওয়া যায়। সম্পূর্ণ জল ঝরিয়ে সামান্য ঠান্ডা করে নিয়ে এরপরে আমরা এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন কতখানি সেদ্ধ হয়েছে বা ভাপানো হয়েছে দেখিয়ে দিচ্ছি। গলে তো একদম যায়নি, আবার খুব যে শক্ত আছে তাও নয়। মোটামুটি এরকম অর্ধেক ভাপানো হলেই মিক্সির বাটির মধ্যে দিয়ে আমরা এটার একটা পেস্ট বানিয়ে নেব। মোচার পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এরপর ধোকার অর্ধেক অংশ আমি দেখিয়ে দেবো যে কীভাবে তৈরি করছি। এখানে ছোলার ডাল ভেজানো আছে, মোটামুটি এক রাত্রি বা ছয় থেকে সাত ঘন্টা মতো ছোলার ডাল এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে জল পাল্টে আমি ধুয়ে নিচ্ছি। সেটাকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। তারপর দিয়ে দেবো এই এক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। তারপর সেটারও একটা পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্ট আর মোচার পেস্ট একই বাটির মধ্যে আমি রেখে দিয়েছি। ওই মিক্সির বাটিতেই আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দেড়খানা টমেটো, আদার টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা আবারও নিয়ে নিয়েছি। এরপর এটাকেও মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এবার সামান্য তেল। সাদা তেলেই আমরা রান্নাটা করব, তাই এখানে মোটামুটি এক টেবিল চামচের একটু বেশি সাদা তেল আমরা দিয়ে নিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে প্রথমে ভালো করে, তাই জন্য মা খুন্তি দিয়ে তেলটাকে চারদিকে ছড়িয়ে দিয়ে গরম করে নিচ্ছে। তারপরে খুব গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে একে একে কিছু মশলা এই গরম তেলের মধ্যে আমরা দিয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য চিনি। এরপর মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু এই কাজটা করতে হবে, নইলে মশলাগুলো পুড়ে যাবে। গরম তেলের মধ্যে এইভাবে মশলাগুলো মিশিয়ে নেবার পরে ডাল বাটা আর মোচা বাটাটা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মশলার সঙ্গে সম্পূর্ণ জিনিসটাকে, মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলার মধ্যে ডাল আর মোচা মেশানো হয়ে গেলে আমরা গ্যাসের ফ্লেমটাকে এবার অন করে দেবো। এইভাবে মিশিয়ে নিলে কিন্তু কোনো মশলাটা পুড়ে যাবার সম্ভাবনাও থাকবে না, আর কোনো জায়গায় ডেলাভাবে থেকে যাবারও সম্ভাবনা থাকবে না। ভালোভাবে সব কিছু এক জায়গায় মিশে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রেখেই কিন্তু এই ধোকার মিশ্রণটা তৈরি করছি।
এই জল ভাবটাকে কিন্তু আমাদের পুরোপুরি শুকিয়ে আনতে হবে, যাতে ধোকার মিশ্রণটা বেশ একটা মণ্ডতে পরিণত হয়। আমরা এখানে একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা এবার দিয়ে দেবো। নিরামিষ রান্নায় এই একটা জিনিস দিলে কিন্তু রান্নার স্বাদটাই একদম পাল্টে যায়। আশা করি বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এইভাবে মোচার মিশ্রণটাকে একটু ফাঁক করে দিয়ে মাঝখানে একটু গর্তের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেওয়া হলো, আর তার মধ্যে দেওয়া হলো এক চিমটে হিং। হিঙের গন্ধ যে কোনো নিরামিষ রান্নার স্বাদকে কিন্তু দুর্দান্ত বানিয়ে দেয়। হিংটাকে তেলের মধ্যে একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছে মা। তারপরে আবারও ধোকার মিশ্রণটাকে হিঙের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবে। আপনারা এই কাজটা কিন্তু যখন গুঁড়ো মশলাগুলো আমরা তেলের মধ্যে ভালো করে মেশাচ্ছিলাম সেই সময় করে নিতে পারেন। আমরা প্রথমে ভুলে গেছিলাম বলে পরে এটা মিশিয়ে নিয়েছি। আমাদের ধোকার মিশ্রণ কিন্তু মোটামুটি তৈরি হয়ে যাবার পথেই, কারণ অনেকটাই জলভাব কিন্তু শুকিয়ে গেছে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যে এই ধোকার মিশ্রণ ভালোভাবে মণ্ড পাকিয়ে যায়। দেখুন বেশ আঠালো হয়ে গেছে আর এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, কড়া থেকে মোটামুটি উঠেও আসছে। এরপর এই পুরো মণ্ডটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। থালা হোক বা এরকম কানা উঁচু কোনো প্লেটের মধ্যে এই মণ্ডটাকে তুলে নিতে হবে, যেখানে আমরা এটাকে জমিয়ে ফেলব। গরম অবস্থায় থাকাকালীনই কিন্তু এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে সেট করতে হবে। ঠান্ডা হয়ে গেলে, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে আর তখন কিন্তু আর কোনোভাবেই কোনো শেপ দেওয়া যাবে না। তাই গরম অবস্থায় এইভাবে এক জায়গায় এটাকে আনতে হবে। দেখুন মা কীভাবে চেপে চেপে খুন্তি দিয়ে এটাকে এক জায়গায় করে দিচ্ছে। আমরা সকলেই কিন্তু বাড়িতে কম বেশি ধোকা বানিয়ে থাকি, কিন্তু এই মোচার ধোকার স্বাদটা এতটাই দুর্দান্ত অপূর্ব হয় যে তা না করে খেলে বলা যাবে না। অসম্ভব সুন্দর স্বাদের এই নিরামিষ রান্নাটা নবদ্বীপ মায়াপুরে কিন্তু ভীষণভাবে বিখ্যাত। মোটামুটি একদিকে চেপে চেপে মা এটাকে রেখে দিচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ইউটিউবে দেখতে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। হাত দিয়ে তারপরে চেপে চেপে মা এটাকে পুরো সেট করে দিয়েছে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে আমরা এটাকে দেখব বেশ সুন্দরভাবে সেট যখন হয়ে গেছে তখন এবার এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। নিজের ইচ্ছে মতো শেপ অনুযায়ী কিন্তু এটাকে কেটে নেওয়া যেতে পারে। ধোকা সাধারণত আমরা জানি বরফির মতো কাটলেই ভালো লাগে, সেক্ষেত্রে বরফির মতোও কাটা যেতে পারে, আবার চৌকো চৌকো করেও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। আমরা এখানে পিসগুলোকে একটু বড় বড় করেই রাখবো, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে।
পিসগুলো কেটে বের করার পরে মা একটু হাত দিয়ে হাত দিয়ে পাশগুলোকে মানে কোনাগুলোকে একটু সমান করে দিচ্ছে, যাতে কোনোভাবে উঁচু নিচু হয়ে ধোকার পুরটা বেরিয়ে না থাকে, তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে সেগুলো ছেড়ে যাবে। মোটামুটি ধোকার পিসগুলো বের করা হয়ে গেছে একটা বাটির মধ্যে। এরপর কড়াইতে মা পরিমাণ মতো তেল দিয়ে সেটাকে গরম করে নিয়েছে। এরপর একটা একটা করে ধোকা তেলের মধ্যে ভেজে নিতে হবে। যেহেতু একটু বড় মাপের ধোকা আমরা কেটেছি, সেক্ষেত্রে মোটামুটি একটু ছেড়ে ছেড়ে চারটে মতো আমরা ভেজে নেব। এর থেকে ছোট ছোট সাইজের ধোকাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, এটা যার যার নিজের ইচ্ছে অনুযায়ী। ধোকাগুলো এপিট ওপিট উল্টে খুব লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আর দেখতে দুটোই খুব ভালো লাগে। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এই ধরনের ধোকা ভাজাগুলো কিন্তু শুধু মুখে খেতেও অসম্ভব সুন্দর লাগে। চা বা কফির সঙ্গে অথবা প্লেন ডাল ভাতের সঙ্গে এইরকম ধোকা ভাজা অসম্ভব ভালো লাগে। আপনারা কে কে মোচার ধোকা এইভাবে বাড়িতে বানিয়েছেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর মোচার ধোকা ছাড়াও আর কী কী রকমের ধোকা আপনারা বানাতে পারেন সেগুলো আমাকে লিখে পাঠাবেন। আর কে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা লিখতে কিন্তু একদম ভুলবেন না। এপিট ওপিট উল্টে পাল্টে কিন্তু দেখুন সুন্দরভাবে আমাদের ধোকাগুলো ভাজা হয়ে গেছে আর কি সুন্দর লাল লাল রং এসেছে। এক ক্ষেপে আমরা চারটে করে ধোকা ভেজে নিয়েছি। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমরা একটা একটা করে ধোকা এবার তেল থেকে তুলে নেব। এক ক্ষেপে ভাজা হয়ে গেলে পরের ক্ষেপেও বাকি যে ধোকাগুলো রয়েছে, কাঁচা ধোকাগুলো, সেগুলো আমরা ভেজে নিচ্ছি। এই ধোকাটা কিন্তু, ধোকার ডালনাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার কিন্তু আমরা করছি না। আপনারা চাইলে নিরামিষ রান্নাটাকে আমিষও করতে পারেন, সেক্ষেত্রে ধোকার যে গ্রেভিটা হবে সেটাতে পেঁয়াজ ব্যবহার করতে পারেন। ধোকা ভাজার পরে যতটুকু তেল পড়েছিল তার থেকেও খানিকটা সরিয়ে রেখে আমরা তেলের মধ্যে এবার দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, গরম মশলা ফোড়ন, সামান্য পরিমাণ হিং আর একটা তেজপাতা অর্ধেক করে। এই গোটা গরম মশলার হিংটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম দশ থেকে বারো সেকেন্ডের জন্য। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল তেল থেকে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা টমেটো। টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। আমরা কিন্তু এই রান্নাটায় কোনো রকম আলুর ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে কিন্তু আলু অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে বা বড় বড় টুকরো করে সেদ্ধ করে ভাপিয়ে নিয়ে ভেজে নিতে পারেন, তারপর তরকারিতে মিশিয়ে দিতে পারেন।
টমেটোটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, আর তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এই কয়েকটি গুঁড়ো মশলা দেবার পরে সামান্য একটুখানি জল দিয়ে দিতে হবে। আর দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি কিন্তু রান্নাটাকে কখনোই মিষ্টি করবে না, কিন্তু সবকটা মানে মশলার স্বাদকে ব্যালেন্স করবে। আর জলটা আমরা এই জন্যই মশলার মধ্যে অল্প পরিমাণে দেব যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায় বা কড়ার মধ্যে লেগে না যায়। এরপর মশলাটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো যতক্ষণ না দেখব যে মশলা থেকে বা টমেটো বাটা থেকে সুন্দরভাবে তেল রিলিজ করছে। দেখুন, পাঁচ থেকে ছ মিনিট পরে আমি দেখাচ্ছি কত সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মা একবার খুন্তিটা তুলে আপনাদেরকে দেখিয়ে দেবে কত সুন্দর তেলটা রিলিজ করে গেছে। গ্রেভিটাও কিন্তু বেশ এক জায়গায় চলে এসেছে। ব্যাস, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। রান্নাতে যতটা গ্রেভি মনে হচ্ছে রাখবেন সেই মতো জল অ্যাড করবেন। আমরা এখানে এক কাপের বেশি জল দিয়েছি, মোটামুটি এক গ্লাস মতো জলই দিয়েছিলাম। রান্নায় চেষ্টা করবেন সবসময় গরম জল ব্যবহার করতে, তাতে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গ্রেভিটা বেশ ভালো মতো যখন ফুটে উঠবে তখন ধোকা ভাজাগুলো এইভাবে একটা একটা করে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। ধোকা ভাজাগুলোকে ভালো করে একটু জলের মধ্যে বা জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণভাবে গ্রেভির স্বাদটা ধোকার মধ্যে ঢুকে যায় আর ধোকাগুলো ভীষণই রসালো আর নরম হয়। ধোকাগুলো এমনিতেও ভীষণই নরম হয়। আপনারা এই রান্নাটা অবশ্যই বাড়িতে করে আমাকে জানাবেন খেতে কেমন লাগলো। মোটামুটি দু থেকে তিন মিনিট ধোকাগুলো ফুটে যায় যখন ঝোলের মধ্যে, তখন এখানে হাফ চামচ বা এক চামচ মতো ঘি অ্যাড করে দিতে হবে। নিরামিষ রান্নায় হিং আর ঘি এই দুটো জিনিস যে কি অসম্ভব সুন্দর লাগে, রান্নার স্বাদটাকেই একটা অন্য মাত্রায় পৌঁছে দেয়। ঘিটাকে এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেবো। রান্না কিন্তু আমাদের একদম তৈরি। স্ট্যান্ডিং টাইমে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবার পরে আমরা এটাকে গরম গরম সার্ভ করব। যে কোনো নিরামিষ দিনে হোক বা আমিষ দিনেই হোক, রুটি, পরোটা বা ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে এই মোচার ধোকার ডালনা। আমার রেসিপি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। যারা চ্যানেলে নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের আশা করব আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব আপনাদের সামনে। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ।